এখন বাংলাদেশের দুইটা মেজর একটা দলের সমর্থন আপনি দেখেন না দেখেন না আটচল্লিশ পার্সেন্ট লোক চুপচাপ কারো কথা বলে

এটা তো কিছুটা পরিষ্কার বুঝে যাচ্ছে কারণ দিন যত যায় একটা প্রতিনিধি দলের রেট অফ ফল যেটা আছে সেটা বেশি কমছে আমাদের ওয়ান পার্সেন্ট কমছে আমাদের কেন ওয়ান পার্সেন্ট কমছে সেটা আমরা অ্যানালাইসিস করছি এটা দুটো কারণে হতে পারে একটা যারা সার্ভে করছে তাদের সার্ভে ভিতরে কিছু ঠুঁকি থাকে আর একটা হতে পারে যে আমাদের কোন জায়গার একটি ভিটি সারা দেশব্যাপী হয়েছে সেখানে কিছুটা কনক্লুশন কনক্লুশনটা হচ্ছে জামাত ইসলামের বিজয়ের সম্ভাবনা তিনশত পার্সেন্ট যে যারা দেয় নাই তারা তো অবজার্ভ করতেছে তারা করেন তাহলে তারা কি দেখবে ভালো দেখবে তো যেটা ভালো কিনা ভালো কিনা কোনটা ভালো কোনটা হচ্ছে কোনটা ভালো

দশ পার্সেন্ট সমর্থন ছিল বা বারো পার্সেন্ট সমর্থন ছিল পাঁচই আগস্টের আগে তার আগে তবে এখন জামাতের অবস্থান কি হয়েছে আর আমাদের সাথে যারা ছিলেন বা তাদের আগে বিশেষ ছিল এটা কমিছে আজকে একজন টপসে বললেন যে জামাত আগে দশ ছিল এখন বেশি

আমরা মেজরিটি জায়গায় জনসমর্থনে বসতে পারি এটা কোনো আবেগের কথা নয় এটা কোনো জামাত ইসলামীকে উঁচা করে ধরার কোনো প্রপাকাণ্ডা নয় কারণ সব জামা বাড়িতে রান্না হয়েছে গোড়া মাছ আমি যদি বাচ্চাদেরকে বলি যে ইলিশ মাছ রানছি কাজুই বলি লাভ

ছোটবেলায় দেখছি এটা শুধু আপনাদের জন্য সারা বাংলাদেশের জামাতের কর্মীদের প্রতি আমার এইটা জামাত ইসলামের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট সুযোগ তৈরি আপনি যেটা ভাবছেন ওই লোককে মনে ভিন্নতা পাচ্ছে আপনি ভাবছেন এটা আমার ভোট দিবে না কিন্তু সেই সিদ্ধান্ত আমি দেব সে প্রকাশ করছে না প্রকাশ করার জন্য বাংলাদেশে জানা আছে না জিব্বা কাটি দিতে হুমকি আসতেছে না হাত বাগে দেওয়ার হুমকি আসতেছে আপনারা ভয় পান আমরা পাই না কিন্তু সাধারণ মানুষ তো পাইতেই পারে তাহলে আমার দায়িত্ব बारिश से भी काट दिया जब तुम्हारी कटले हमरा और हाथे अतर लगाये देंगे ना कि जी हाथे येटा की नाम भी बोलते हैं ए भाई वस्ट गिव द कॉन्फिडेंस टू द पीपल एंड वोट देम योर लाइफ एंड योर हेल्थ एंड बॉडी विल बी सेफ गार्डेड बाय अल्लाह इंशा अल्लाह इंशा अल्लाह अच्छा এখন হচ্ছে আমাদের সেপ্টেম্বর অক্টোবর এই দুই মাস প্রত্যেকে এক মাস এক বাদ বৃহস্পতি শুক্র শরী বাড়িতে চলে যাবে ক্ষতি হবে না হবে এফ এ লস হবে হবে রেস্ট নেওয়াটা সম্ভব না সম্ভব না কারণ আপনি একটা বিশাল মহান কিছু অর্জন করতে চাচ্ছেন কি বলছি আমি অগাস্ট সেপ্টেম্বর সপ্তাহে কয় দিন এটা আপনাদের যেতে হবে যিনি দুই দিন যাবেন উনি তিন ভাগের এক ভাগ কম করলেন যিনি একদিন যাবেন তিনি বাংলা ভাষা এটা তো আমরা বলি যেটা নিজের মনে করতে হবে এইটা আমি এই কথা আমি বুঝতে চাই আমি যেটা বুঝতে চেয়েছি চেয়েছি এটাই বাস্তবায়ন করতে হবে আজকে বক্তি দেয় বলিয়া ছিলাম জীবনের তিন অংশ মুখের স্বীকৃতি মনে মনে বিশ্বাস আর কাজে সংস্কারের তিন অংশ একটা চাকর ঐক্যবদ্ধ হয়েছি আর এটাকে আইনের স্টেটাস দেবো আর একটা বাস্তবায়ন সরকার কয়টা করছে একটা ইমান হয়েছে সংস্কার হয়েছে কিচ্ছু হয়নি যেতে পারবেন না কে কে সপ্তাহে তিন দিন পরে এলাকায় যেতে পারবেন না কে কে আমি জানতে চাই না অসুবিধা অসুবিধা যদি থাকে আমরা সাধারণ অসুবিধাকে কনসিডার করবো না

আপনাদের কি আপনাদেরকে এত মোটিভেশন কেন করতে হবে যে করবেন সেটা মাতৃষ্ঠান করে আপনাদের করবেন আপনারা মাতিস্থান করে

আপনারা এগুলোর সুযোগ নেবেন চেষ্টা করেন সময় না দিয়ে যতই শ্রোগান চিন্তাভাবনা করতে পারে এটা কিন্তু খাবার দরকার